ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মৌলির মা বাণীকে বলছে, বাণী তুমি এত সুন্দর রান্না করেছো, তুমি তো কোনো উপকরণই দাওনি গো, আমি কত কী উপকরণ দিয়েছি বলে আনি তো আমার রান্নাটা সুন্দর হয়েছে। আমি তো নিজের চোখে দেখেছি তুমি আমার পাশে দাঁড়িয়ে রান্না করছিলে, কোনো উপকরণই দাওনি, তো এত সুন্দর রান্না কী করে করলে তুমি? তখন ওর শ্বশুরমশাই বলে, ঠিক আছে বৌমা, তুমি যখন বলেছো তখন বাণী আজকের উনিয়ার, তাহলে বাণীকে একটা আজকে উপহার দেওয়া যাক। তখন বাণী হাত জোড় করে বলে, না দাদু আমার এসব চাই না খো, আমি ওসব নিব না খো। তখন বলে, কেন নেবে না? তো আমি এমনি নিব না। তখন বলে, আচ্ছা ঠিক আছে তুমি নিও না, তাহলে আজকে যে জাজমেন্ট হয়েছে তাকে আমি উপহারটা দিই, তার আজকে প্রাপ্য, তা বলে গলায় পরাতে যায়। তখন বাণী ওর মেয়েকে ইশারা করে বলে, মানা করে দেয়। তখন ও গলায় হাত দেয় আর নেয় না। তখন ওর মা বলে, কেন নিতে দিচ্ছিস না বাণী, নিতে দে না, দাদু যখন বলছে তখন শোন দাদুর কথাটা। তখন ওখানে দাঁড়িয়েছে অরিন্দম, তখন বলছে, প্রিন্সেস দাদু যখন বলে দিয়েছে তখন কেউ আর বারণ করবে না, তুমি মালাটা পরে নাও। তখন ও মালাটা পরে নেয়। ওইদিকে মৌলি বলে, তাহলে দাদু আজকের কম্পিটিশনটা তো হয়ে গেল পায়েস রান্না করার, তাহলে আমাদের কুষ্টিটা বিচার করা হোক। তখন ঠাকুরমশাই কুষ্টি বিচার করে আর বলে, অরিন্দমের বিয়ে আছে খুব শীঘ্রই। তখন বলে, আর মৌলির? তখন বলে, মৌলির তো এখন বিয়ের কোনো যোগ নেই, আমরা তো যোগসূত্র দেখতে পারছি না। তখন ওর ঠাম্মি বলে, কী বলছেন আপনি, ছোটোকাল থেকে অরিন্দম আর মৌলির বিয়ে ঠিক করা আছে, যেখানে অরিন্দমের বিয়ে ঠিক করা আছে আর সেখানে মৌলির বিয়ে হবে না, কী বলছেন এসব? তখন মৌলির মা বলে, ঠাকুরমশাই এর কি কোনো কিছু সমস্যা সমাধান করা যায় না? তখন মৌলি বলে, বলুন না ঠাকুরমশাই, যা বলবেন আমি তাই করব। তখন ঠাকুরমশাই বলে যে হ্যাঁ আছে। তখন অরিন্দম ও ঠাম্মিকে বলে, ঠাম্মি এসব তুমি কী বলছো? তখন ওর ঠাম্মি বলে যে তুমি চুপ করো অরিন্দম, আমি সব কিছু দেখছি, তুমি এত ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছ কেন? দীপাবলিতে অনুষ্ঠান করছে মেয়েটা, করতে দাও না একটু ভালোভাবে, এসব বলে। তখন ঠাকুরমশাই বলে, প্রত্যেক বৃহস্পতিবার নির্জল উপোস করতে হবে, তুমি কি পারবে? তখন মৌলি বলে, হ্যাঁ আমি সব পারবো, দরকার হলে আমি অরিন্দমকে সাথে করে নিয়েছি, সব কিছু আমি নিয়ম মেনে চলবো, এসব বলে। অন্যদিকে বাণী একটা মন্দিরে যায় আর মন্দিরে গিয়ে বলে, ঠাকুর তুমি তো জানো আমি এ বাড়িতে কেন থাকতে চাইছি না, আমি এ বাড়িতে থাকতে পারবো না, যে আমার বাবাকে মেরে ফেলেছে আমি তাকে প্রতিটা মুহূর্ত আমার চোখের সামনে আমি দেখতে পারছি না খো, আমি যা করে হোক না কেন এ বাড়ির মায়া কাটিয়ে আমাকে এখান থেকে চলে যেতেই হবে, ও আমার মেয়ের কখনো বন্ধু হতে পারে না বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অরিন্দম মন্দিরে আসে আর ঠাকুরকে বলে, ঠাকুর তুমি তো অন্তর্যামী, তুমি তো জানো আমি মৌলিকে ভালোবাসি না, তা তুমি কিছু একটা করে দাও। ঠাম্মি বলছে বলবো বলবো, কিন্তু কিছুতেই বলছে না কো। এদিকে দেখা যায় যে কাঙ্গালি ভোজের আয়োজন করেছে মন্দিরে, কিন্তু যে রান্না করবে সে রাঁধুনি সেখানে আসেনি। তখন ওরা ব্যতিব্যস্ত হয়ে গেছে আর বলে যে একজনকে তো খুঁজতে গেছে, দেখি পাওয়া যায় কিনা। তখন আরেকজন এসে বলে, না গো আমরা তাকে পাইনি। ঠিক তখনই পাশ দিয়ে বাণী যাচ্ছিলো আর এসব কথাগুলো শুনে। তখন বাণী সেখানে যায় আর বলে, আপনাদের এখানে একটা রাঁধুনির প্রয়োজন তো? হ্যাঁ মা, একটা রাঁধুনির প্রয়োজন। আমাদের এখানে একজন এসেছিলো, কিন্তু অ্যাডভান্স নিয়েও সে পালিয়ে গেছে। আর এখন কোথায় পাবো তুমি বলো? এতগুলো মানুষ নির্জল অপাস আছে, না খেয়ে থাকবে, এসব বলে। তখন বলে, ঠিক আছে, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি রান্নাটা করতে পারি। তখন ওরা বলে, তাহলে তার জন্য তুমি ক টাকা নিবে? তখন বলে, না, আমি এক টাকাও নিব না, আমি তো পারবো না এভাবে সবাইকে কাঙালি ভোজের আয়োজন করে খাওয়াইতে, তা আমি রান্না করে একটু পুণ্যের কাজ করতে চাই। তখন ওরা বলে, ঠিক আছে মা, তাহলে চলো, তুমি রান্না বান্না করবে, আমরা হাতে হাতে যোগাযোগ করব। তখন বলে, ঠিক আছে, বলে সবাই মিলে গিয়ে রান্না করতে শুরু করে দেয়। অন্যদিকে অরিন্দমকে ঠাকুরমশাই বলে, সব কিছুর আয়োজন শুরু হয়ে গেছে, এবার তো আপনি নিজে হাতেই দেবেন নাকি শীতবস্ত্র? তো বলে, হ্যাঁ, প্রত্যেক বছরের মতো আমি নিজে হাতেই দেবো। অন্যদিকে বাণী সবাইকে নিজে হাতে খেতে দিচ্ছে, আর সব মেয়েরা বলে, মা কি সুন্দর তুমি রান্না করেছো। তখন বাণী বলে, আমার হাতে রান্না পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। অন্যদিকে দেখা যায় অরিন্দম সবাইকে শীতের শীতবস্ত্র তুলে দিচ্ছে আর সবাইকে বলছে যে হ্যাঁ, আপনারা দোয়া করেন যাতে আমি এইভাবেই সারা জীবন সব কিছু করতে পারি, আপনাদেরকে প্রত্যেক বছর যাতে শীতবস্ত্র দিতে থাকি। ঠিক তখনই ওখানে দেখে যে অরিন্দম বাণী ওখানে সবাইকে খাওয়াচ্ছে আর মনে মনে বলছে, মেয়েটা কত ভালো, কি সুন্দর করে হাসি মুখে সবাইকে পরিবেশন করে খাওয়াচ্ছে। তখন বাণী অরিন্দমের দিকে তাকায় আর বলে, কী ব্যাপার, এই ছেলেটা এখানে, ওকে আমাকে ফলো করে আসছে। ঠিক তখনই মন্দিরের পাশ দিয়ে বাণীর স্বামী যাচ্ছিল আর বলে, ওটা বাণী না? আর ওই লোকটাও তো আছে, সেই শপিং মলের লোকটা, দেখাচ্ছি মজা, বলে সেখানকার আসে। আর বাণী যখন ওখানে সবাইকে খেতে দেয় তখন একটা লোক বলে, মা, মনে হচ্ছে কতদিনের উপোস ছিলাম, আজ তোমার খাবার খেয়ে মনে হচ্ছে শান্তি হয়ে গেল। তখন বলে, আর একটু দিই আপনাকে? তো দেন। খাবারটা দেওয়ার শেষে ওর স্বামী এসে ঘাড়ে ধরে আর বলে, ঘুরে তাকালে দেখো ওর স্বামী। তখন বলে, তুমি তো? হ্যাঁ আমি। তুই এখানে কি করছিস? এখানে এসে নোংরামি করে বেড়াচ্ছিস? তুই এখান থেকে চলে যা। আর বলে খাবারের ডেকচিটা ছুঁড়ে ফেলে দেয়। আর বাণী ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর ওরা বলে, তোমরা আমাদের খাবারের জিনিসটা ফেলে দিলে, অন্নপূর্ণা খাবার, আর তুমি এরকম করছো কেন, এরকম করছো? তখন ও বলে, চুপ করেন আপনি, নাহলে বুঝতে পারবেন কী অবস্থা করি। তখন বাণী বলে, তুমি চুপ করো। তখন বলে, আমার দিকে আঙুল তোলা, দাঁড়া দেখাচ্ছি, বলে আঙুলটা মুচড়ে ভেঙে দেয়। এদিকে অরিন্দম দাঁড়িয়ে সব কিছু দেখতে থাকে। তখন বলে, দাঁড়া, এমন ব্যবস্থা করবো তো যে এখানে মান সম্মান তোর থাকবে না, তুই এখানে লজ্জায় দাঁড়াতে পারবি না, বলে ও শাড়িটা খুলে দিতে যায়। ঠিক তখনই অরিন্দম এসে ওর হাতটা ধরে দেয়। আর তখন বলে, আপনি কেন আমার হাত ধরছেন, এখান থেকে সরুন। তখন অরিন্দম বলে, আমার সামনে বাণীকে কেউ অপমান করবে সেটা আমি এক মুহূর্ত সহ্য করব না। তখন ও বলে, ও তাই, আচ্ছা, আপনার সামনে বাণীকে কেউ অপমান করলে সহ্য করবেন না, না আপনি কে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা বলার? তখন অরিন্দম বলে, স্বামী স্ত্রী মানে তো হ্যাঁ, ও আমার স্বামী স্ত্রী। তখন অরিন্দম ভাবতে থাকে যে ও ওর মাও তো বলছিল যে ও ওর স্বামীকে খুঁজতে এসেছে, এসব বলছে। তখন ভাবতে থাকে আর হাততালি দেয় ও বাণীর স্বামী। তখন অরিন্দম বলে যে ওটা তোমার স্বামী? তখন ও কিছু বলে না। তখন ওর স্বামী বলে, বল আমি তোর স্বামী, বলতে লজ্জা লাগছে আমি তোর স্বামী তাই? তখন ও মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ ওটা আমার স্বামী। তখন অরিন্দম ওখানে চুপচাপ হয়ে যায় আর ও কিছু বলে না। তখন বাণীর স্বামী বাণীকে অপমান করে যে শহরে এসে নাগর টালছিস, বড়লোক নাগর, আর এখানে এসে শপিং করে বেড়াচ্ছিস, নোংরামো করে বেড়াচ্ছিস, লজ্জা লাগে না? একটা কথা বলি, এই বড়লোক বাড়ির ছেলেরা না খাবে খেয়ে ছুঁড়ে ফেলে দেবে, কখনো বিয়ে করবে না। ও তোকে হয়তো বলেছে, লোভ দেখিয়েছে যে মা ছেলে দুজনেরই দায়িত্ব নেবে গায়ে বছরের, কিন্তু তা নেবে না খো। তুই ভাবছিস কি তোকে ছুঁড়ে ফেলে দেবে, এসব বলে অপমান করে। তখন অরিন্দম আবার বলে, বাণী তুমি এসব কথা চুপচাপ সহ্য করছো কেন? এই লোকটা তুমি একটা প্রতিবাদ করছো না কেন? তখন অরিন্দম আবার বলে, চুপ করুন, আপনি আমার সামনে কিছুতেই বাণীকে অপমান করতে পারেন না। তখন বলে, আচ্ছা একটা কথা বলতো, এই কয়েকদিনের পরিচয় নাকি আগে থেকেই তোদের এই লঙ্ঘনটা চলে? তখন আবারও অপমান করে সব বলে। তখন অরিন্দম বলে, আবার আপনি অপমান করছেন, একটা কথা মাথায় রাখবেন। তখন ও লোকটা বলে যে আপনি আবার আমার স্বামী স্ত্রীর মধ্যে কথা বলছেন কেন? তখন বলে, আচ্ছা মদ খেয়ে এসে পাবলিক প্লেসে বকে ধরে মারছেন, এটা স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে? আপনাকে দেখবেন এখনও পুলিশকে ফোন করবো, করে আপনাকে ধরিয়ে দেবো। তখন বলে যে কি দেখবো, তখন দেখবেন তো হ্যাঁ, যে ফোন করতে চায় তখন বলে ঠিক আছে যাবেন না ফোন করবো। তখন বলে যে ঠিক আছে আমি যাচ্ছি। তখন বলে আবারও বলছি বাণী, আজ রাতের মধ্যে যদি তুমি এই শহর ছেড়ে না চলে যাও তো তুমি বুঝতে পারবে। আগাম পর্বে দেখতে হবে যে দুটো গুন্ডা বাণীকে তাড়া দিচ্ছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই সিরিয়ালটা।